মাদারীপুরের কালকিনিতে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এক গৃহবধূকে মারধরের অভিযোগ উঠেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের এক ওয়ার্ড সভাপতির বিরুদ্ধে। ঘটনার পর থানায় অভিযোগ দায়ের করা হলেও এখনও অভিযুক্তদের আটক করা যায়নি। কালকিনি প্রতিনিধি আলমাস ব্যাপারীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ভুক্তভোগী পরিবার জানায়, উপজেলার রমজানপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে গত ১৯ জুন রাত আনুমানিক ৯টার দিকে গাছের ডাল কাটাকে কেন্দ্র করে প্রতিবেশী মেহেদী হাওলাদারের নেতৃত্বাধীন একদল লোক তাদের বাড়িতে হামলা চালায়। এ সময় মেহেদীর সঙ্গে ছিল ইউসুফ হাওলাদার, আব্দুল জলিল হাওলাদার সহ আরও কয়েকজন। হামলাকারীরা বসতঘরে ঢুকে গৃহবধূ আয়শা বেগমকে শারীরিকভাবে লাঞ্ছিত করে এবং তার স্বামী কামাল হাওলাদার ও তার ছেলে আসিফ হাওলাদারকে মারধর করে। কামালের দাবি, হামলাকারীরা ঘর থেকে নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়।
আসসালামু আলাইকুম। আমার এই সামান্য গাছ নিয়ে আমাকে ওই দিন গত বৃহস্পতিবার আমার স্ত্রীকে, আমারে এবং নিজাম, মেহেদি ওরা দরজা বাইরে থেকে আটকাই আমার স্ত্রী এখানে টান চুল ধরে টানিয়ে নামাইয়া মারছে। আমি এটা সুষ্ঠু বিচার চাই, যাতে আমি শান্তি শৃঙ্খলা হয়। অন্য অন্য ব্যাপারেও ওরা সারাটা বছর আমাকে এই করতেছে, হয়রানি করতেছে, কেস দিয়া মামলা দিয়া। বুঝছেন, বাবার সম্পদ, কিন্তু ওয়ারিশ সবাই আমাকে এককভাবে কেস দিছে। আমার কাছে রিপোর্ট আছে, সব কিছু আছে, বুঝছেন।
আপনার কি কারণে মারে?
মারে শুধু খালি খালি আমাকে হয়রানির জন্য, আর কিচ্ছু না আমার কাছে।
আমার স্বামী কালাম হাওলাদার, আমার দুই ছেলে এক মেয়ে। প্রথম বিষয় হয়েছে, আমাদের আইয়ের দরজায় ডাক দিছে, করছে আমার মেয়েরে, কাইফা কাইফা তোর আব্বাই ঘরে হয়? এখন কয় ই করছে, তোর আব্বার ডাক দে। এখন কয় কেডা? এখন কয় আব্বু দাদি কেডা আইছে? আইছে পরে এখন কয় দরজা খুলছি পর, এখন কয় কেডা? হ্যাঁ এদিকে আহেন, আমি বাইরে আহেন। কয় না তোরা ভেতর কি এদিকে আয়, তোরা ভেতরে বয়। উনি শুনতো ঠান্ডা মাথায় বলছে, ওরা যে এত ই করছে তা আমি জানি না, আমরা তো জানি যে কথা বলবে এই জন্য ডাকতে। তাই কয় বাইরে বেয়ে কথা বলবো কি, তোরা ভিতরে আয়। আর কয় না ভিতরে যাব না, আমি বাইরে আহেন, আমি বাইরে আহেন, বাইরে বাইরে কথা কমো। কথা কওয়ার পর এরপর এই করছে, কলে গাছ কাটছেন, ঘোড়ার গাছ কাটছেন আম্মে? হয়। গাছ কাটছেন, ও গাছ কি আম্মের জায়গা আম্মের? কয় হয়। কলে এই করছে, ও গাছ যে জায়গা আমাকে হ্যাঁ জানেন না? কয় তো গো জায়গা আমার গাছ আমি কাটছি, তো গো আমার জায়গায় দিয়ে আমি কাটছি, হাতে কি? কয় তোর জায়গা, তোর এত বড় সাহস পাইছস কই? এরপর আমি ওনার সাথেই।
নাম আসিফ আলী। আমি পড়াশোনা করি, আমি ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পড়াশোনা করতেছি বর্তমানে। এখানে ঘটনা হচ্ছে গত পরশু দিন, গত বৃহস্পতিবার দিবাগত রাত্রে আমাদের রাত বেজায় ৯টা বাজে আমাদের ফ্যামিলির উপর হামলা হয়।
কয়েকজন এসে আমাদের ফ্যামিলির উপর হামলা করে। এই জন্য যারা ঘটনাস্থলে ছিল তাদের নাম হচ্ছে ফাহিমা বেগম, মেহেদি হাওলাদার, নিজাম হাওলাদার, তারপরে যারা এশরাফুল হাওলাদার। এরা আমাদের ঘরে এসে আইসা আমার আম্মুরে ঘর দিয়ে টান দিয়ে বের কইরা তারপর এইখানে ফালাইয়া ইচ্ছা রকম মারছে ঘটনাস্থলে। এবং আমার বাবাকে আরও কয়েকবার এরকম মুখ বান্ধা আরও প্রায় 2016 সালের দিকে মুখ বান্ধিয়া অনেক মারধর করছে এবং আমাকেও এবং সচরাচর হুমকির মুখে রাখে। এরা আগে আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগের ছাত্র দলের ৯ নং ওয়ার্ডের আমাদের সভাপতি ছিল। এরা শীর্ষ সন্ত্রাসী, এরা আগে পরে অনেক অপরাধ করছে। আমি এদের সুস্থ বিচার চাই। আমরা সুন্দরভাবে জানি এটা জীবনযাপন করতে পারি, এটা আপনাদের কাছে আমার আকুল আবেদন।
ঘটনার পরদিন ভুক্তভোগী কামাল হাওলাদার কালকিনি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তবে অভিযুক্ত মেহেদী হাওলাদার পালাতক থাকলেও তার বোন অভিযোগ অস্বীকার করেছেন। কালকিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা KM Sohel Rana বলেন, আমরা একটি অভিযোগ পেয়েছি, বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়ভাবে ছাত্রলীগের কর্মকাণ্ড নিষিদ্ধ থাকলেও অভিযুক্ত মেহেদী হাওলাদার ওয়ার্ড পর্যায়ে সংগঠনের সভাপতির পরিচয়ে এলাকায় দীর্ঘদিন ধরেই প্রভাব বিস্তার করে আসছিলেন বলে জানা গেছে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা দোষীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক Kholachokh.
করছে আমার মেয়েরে।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।